ঘূর্ণিঝড় রেমালটা আমাদের এদিকে খুব একটা না দেখা দিলেও তার প্রভাবে যে অল্প আধটু বৃষ্টি হবে সেটা আমরা জানতাম। তো এখন তো কমেই বৃষ্টি হচ্ছে, তো ধীরে ধীরে যে বৃষ্টির পরিমাণটা এতটা বেড়ে যাবে সেটা আমরা বুঝতে পারিনি। আসলে বিকেলবেলাতে আমরা প্রতিদিন যেমন সবাই মিলে হাঁটতে বেরোই তার জন্যই রেডি হয়েছিলাম। তারপরে এত জোরে এখানে বৃষ্টিটা নামিয়ে দিল যে আমরা এখানেই আমাদের দুর্গা মন্দিরে সবাই মিলে বসে পড়তে বাধ্য হলাম, যেহেতু মাহি ছিল। তো নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার ইউটিউব চ্যানেল রিয়ার সংসার তোমাদেরকে আরও একবার সবাইকে অনেক অনেক বেশি স্বাগত ও ভালোবাসা জানাই। তোমরা তো জানোই যে আমি আমার বাপের বাড়িতে আছি আর এখন বাপের বাড়িতে কিছুদিন থাকছি, তার কারণে আমাদের যে ভিডিওগুলো আসছে সেখানে এই ভিডিওগুলোই তোমরা দেখতে পাবে। তো দেখো, এখানে তো আমরা সচরাচর দাঁড়াই না, আমরা বিকেলবেলাতে সবাই মিলে হাঁটতে বেরোই। তো হাঁটতে বেরোনোর পথে এরকম একটা কাণ্ড আমাদের সাথে ঘটে গেল। তোমরা ভিডিওটি পুরোটা দেখলে বুঝতে পারবে আজকে আমাদের বিকেলে আমাদের সাথে ঠিক কী কী ঘটনাগুলো ঘটেছে। আর সব থেকে বড় ব্যাপার মুশকিলটা, মাহি আসলে আমার পেছু এখানে ছাড়ছে না, তার জন্য ওকেও কষ্টটা ভোগ করতে হচ্ছে আমার সাথে সাথে। এদিকে ধীরে ধীরে যে কিভাবে বৃষ্টিটা বাড়বে সেটাই তোমরা দেখতে থাকো। দেখো এখন বুঝতে পারছো তো যে বৃষ্টিটা কী হারে হচ্ছে। এমনভাবে হাওয়ার সাথে সাথে ঘেটাসটা দিচ্ছিল, তার জন্য সবাই একেবারে জড়শক্তির মতো একদিকে সবাই দাঁড়িয়ে আছে। এতটা পর্যন্ত ঘেটাস চলে আসছিল ওই জলে। আর এখন আমি ছাতাটা নিয়ে চলে এসেছি মাহিকে বাড়িতে রেখে একটু সুপুরে যাওয়ার জন্য। তো দেখা যাক মাহি কি করে এখন, মানে মাহিকে রেখে যেতে পারি কি পারি না। বাড়ির পথে আমরা রওনা দিয়ে দিয়েছি। আসলে দুর্গা মন্দির থেকে আমাদের বাড়িটা খুবই কাছে। তো এখন বন্ধুরা মাহিকে দিয়ে আমি সোজা চলে যাচ্ছি শিবপুরে, কিছু কাজ আছে তার জন্য করার জন্য। এখন তো আপাতত বৃষ্টিটা থেমেছে আর মেঘলা মেঘলা ওয়েদারের জন্য আকাশটা দেখো কত সুন্দর লাগছে।
দেখো আমাদের সুপুরের পথে আমরা বেরিয়ে পড়েছি, আর এখানে দুদিকে গাছ আর আকাশ, তার মধ্যেখানে রাস্তা, কত সুন্দর দেখাচ্ছে। আমরা এখানে তিনজনা মিলেই যাচ্ছি এখন আপাতত। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পরে কি কি হতে চলেছে আমাদের সাথে। এখনও পর্যন্ত তো সবই ঠিকঠাকই ছিল। আমরা তো চলে এসেছি বাজারের মধ্যে। বাজারের যে টুকটাক কাজগুলো ছিল, তারপরে ভাবলাম এখানে ফুচকা খেয়ে নিই। এখানে ফুচকাটা খুবই সুন্দর করে, তার জন্য ভাবলাম এখানে দাঁড়িয়ে আমরা ফুচকাটা খেয়ে নিই। ফুচকা খেতে খেতে মাহি চলে এসেছে কানতে কানতে আমার কাছে, ওকে আবার মা দিয়ে গেল, এতটাই ও কান্নাকাটি করছিল। মাহি আসার পরে দেখো আমাদের কি অবস্থা, এখানে এত জোরে বৃষ্টিটা নামিয়ে দিয়েছে যে আমরা আর বাড়ি যেতেই পারিনি। এত হাওয়া দিচ্ছে যে ছাতাতে পুরো একবারে মানে ছাতাটা ঝাপটে ফেলে দিচ্ছে। তার জন্য এখানে আমরা অপেক্ষা করছি একটা ফার্নিচারের দোকানে যে কখন এই বৃষ্টিটা থামবে। আর বৃষ্টিটা যত না হচ্ছে হাওয়াটা তার থেকেও বেশি দিচ্ছে। আসলে ঘূর্ণিঝড়টা তো এদিকে না হলেও তার প্রভাব তো একটু থাকবেই। তো দেখো কিভাবে বৃষ্টিটা হচ্ছে, আর পুরো অন্ধকার, কারেন্টটা যাচ্ছে একবার আসছে একবার। মাহি একটা উটকো ঝামেলা মানে হলো, দেখো ও তো বাড়ির মধ্যে ছিল, আমরা ঠিক বাড়ি চলে যেতাম, তো ওর কারণে আর আমি বাড়ি ঢুকতে পারছি না, ও ভিজে যাবে বলে, নইলে আমরা এতক্ষণ বাড়ি চলে যেতাম। ও কান্নাকাটি করে যদি না আসতো। ও তো ভিজে ভিজে চলে গেল। আবার আমি আর আমার দেখুন এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছিলো, ও খেতে গেলো, আর আমাদের যারা এসেছিলো সবাই আছে। তো এইভাবে অনেকক্ষণ থাকার পরে বাড়ি এসে গরম গরম লুচি আর তার সাথে হয়েছিল চিকেন কষা খেয়ে নিলাম। আজকে ওয়েদারের সাথে তো খাবারটা পুরো পুরো মিলে গেছে, তাই না বন্ধুরা? তাই আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা অন্যরকমের ভিডিওর সাথে। আর তোমরা অবশ্যই বলবে এই চিকেন রান্নাটা তোমাদের কেমন লেগেছে, তার সাথে লুচির এই কম্বিনেশনটা কেমন লেগেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো এরকম খাবার তো সবারই প্রিয়, তাই আমরাও খেয়ে নিচ্ছি। আর তোমাদেরকে দেখাচ্ছি চলো পরের দিনেরটা। তো পরের দিনে এই ভিডিওটা আমি তুলে রেখেছিলাম, তাই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখো পরের দিনে কীভাবে বৃষ্টিটা পড়ছে। সকালবেলা তো ওয়েদারটা ঠিকই ছিল, তারপরে এইভাবে বৃষ্টিটা পড়ছে। দেখো হাওয়া দিচ্ছে, চারিদিকে ঝিটাস দিচ্ছে, জানি না ওয়েদারটা কখন ঠিক হবে। তো আজকের মতো তো টাটা।
রানীপুরে কখন থেকে জল হচ্ছে? এখানে তো হবে কি?
হুম।